উত্তরপ্রদেশের মথুরা জেলার এই বৃন্দাবন ধাম বড়ই বৈচিত্র্যময়। ৫,৫০০ বছর আগের ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলার বিভিন্ন স্থানসমূহ চারিদিকে ছড়িয়ে রয়েছে। হ্যাঁ, যেমন সুন্দর প্রাকৃতিক দৃশ্য, তেমনি পাখির কলরব, তেমনি ভক্তদের আনাগোনা, এক বৈচিত্র্যময় দৃশ্য চোখে পড়ে এখানে দর্শনে এলে। তেমনি আজকেও আমরা খুব সুন্দর একটি লীলার স্থান, যা ভগবানের বাল্যলীলার সাক্ষ্য হিসাবে আজ পর্যন্ত ভক্তদেরকে দর্শন দিয়ে যাচ্ছেন প্রকৃতির মাঝে। আমরা সেই স্থানটি দর্শন করতে যাব। কিন্তু কেন যাব আমরা বৃন্দাবনে এই লীলার স্থানসমূহ দর্শন করার জন্য? কারণ এই ভগবানের বাল্যকালের লীলার স্থানগুলো দর্শন করলে মনের সব গ্লানি, ক্লেশ এবং সব দুঃখ দুর্দশা দূর হয়ে যায়। তার সাথে মনকে এক নির্মল শান্তির ছোঁয়া এনে দেয়। সে কারণেই আমাদের দর্শনীয় এই বৃন্দাবন ধাম। ইতিহাস সাক্ষী আছে, এই ব্রজধাম বৃন্দাবন এমন একটি ধাম, এখানে যারা যারা দর্শনের জন্য এসেছেন তারা কখনোই ভুলতে পারেননি। কেন? ভগবান শ্রীকৃষ্ণ যখন লীলা অবস্থায় ছিলেন ব্রজধামে, তখনও সবাইকে আকর্ষণ করতেন। উনি পরমধামে গমন করার পরেও যারা এখানে আসেন সবাইকে এই ব্রজভূমিও আকর্ষণ করেন। এটি হলো আরেকটি রহস্য এই ব্রজধামের। যদি আমরা বলি আকর্ষণ করার প্রমাণ, হ্যাঁ, একবার, দুবার, তিনবার যারা ব্রজধামে এসেছেন ধীরে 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 তারা কিন্তু সবাই ভক্ততে পরিণত হয়েছে। কেন? এ যে এমন এক প্রেমিকের স্থান, যে স্থানে আসলে সেই কালা কানাই নামক প্রেমিকের প্রেমে সবাই পড়বে। ইতিহাস সাক্ষী, যে ভক্তরা বহুদিন ধরে আসছেন কিংবা প্রথমবার এসেছেন, দ্বিতীয়বারে আসার জন্য প্রণ করছেন, তৃতীয়বার আসার জন্য প্রণ করতে হয়, চতুর্থবার আসলে পরে তো ভক্ত হয়ে সারা জীবনের জন্য বৃন্দাবন ধামে বসবাস করার জন্য নিশ্চয় করে নেয়। আসলে এটা যে হলো সেই বিরাট শিশুর কারসাজি। কে? সে হলো ব্রজের কানাই। একটি সময় এই ব্রজভূমির উপর দিয়ে যখন গোপিকারা কলসি কাকে নিয়ে জল আনতে যেতেন যমুনার তটে, কৃষ্ণের কথা চিন্তন করতে করতে কারো কলসি হাত দিয়ে পড়ে যেত, কারো মাথার খোফা খুলে যেত, কারো বস্ত্র ঢিলে হয়ে যেত।
বিভিন্ন প্রকার সমস্যায় পড়তেন সব গোপিকারা এবং ব্রজবাসীরা। কেন? তাদের হৃদয়ে শুধুমাত্র একটাই চিন্তন, সে হলো ওই কানার ছবির চিন্তন। তাই তো বলা হয় বড় বৈচিত্র্যময় এই বৃন্দাবন ধাম। যদি কোনো মুমূর্ষ ব্যক্তি এ জীবনেও এই বৃন্দাবন ধাম দর্শন করার সুযোগ পেয়েও না করে, তাহলে আর কোন জন্মেই বা এমন সুযোগ আসবে? তাই কখনো হাতছাড়া করতে নেই। এই মনুষ্য জন্মেই বৃন্দাবন ধাম দর্শন করে নেওয়া অতি আবশ্যক। আজ এই গোপালের লীলাভূমি দর্শন করে হৃদয়ে এতটা ব্যাকুলতার সৃষ্টি হয়, নয়ন ভরে জল ঝরতেই থাকে, ঝরতেই থাকে। তাহলে সে সময় যে ব্রজবাসীরা ছিলেন তাদের দশা কেমন হতো? কেউ তো রন্ধন করতে পারতেন না, কেউ ঘরের কাজকর্ম করতে পারতেন না। কেন? তার সাথে সাথে ওই দূর দূরান্ত থেকে ভেসে আসা কোকিলের শব্দ, ভগবান শ্রীকৃষ্ণের বেণুর শব্দ সবাইকে পাগল করে দিত। আর বর্তমানেও ভক্তরা পাগল হয়ে এই ব্রজভূমির উপরে 84 ক্রোশ পরিক্রমা করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, আজ পর্যন্ত ক্ষান্ত হচ্ছে না। প্রতি বছর হাজারো হাজারো লাখো লাখো ভক্তরা ভিড় জমায় ভগবান শ্রীকৃষ্ণের সেই প্রেমের বিরহে নয়ন দুটি ভেজায়। যখন সূর্য অস্ত চলে যায় গোধূলি বেলায়, গোবিন্দ বোধহয় সব গাভীদেরকে নিয়ে এবারে ফিরবেন নন্দালয়। হ্যাঁ মিত্র, নন্দালয় শুধুমাত্র অল্প একটু স্থানে সীমিত নয়, অনেক বিশাল বড় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সম্পূর্ণ নন্দগ্রামে। হ্যাঁ, নন্দগ্রামেই দর্শনে যাব আজকে আমরা। আর এভাবে যদি আপনিও বৃন্দাবন ধাম দর্শন করতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন।
রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। আর আজকে চলে এসেছি নন্দগ্রামে। নন্দগ্রাম কিন্তু ছোটোখাটো একটু স্থান নয়, অনেক বিশাল বড় স্থান জুড়ে আমাদের হলো নন্দগ্রাম, ভগবান শ্রীকৃষ্ণের সেই ভূমি যেখানে আমাদের গোবিন্দ সারাদিন ধরে গোমাতাদের সাথে আনন্দ করতেন, গোপ বালকদের সাথে আনন্দ করতেন, সেই বন। বহুদিন পর আবার গোবিন্দের সেই বৃক্ষের তটে এসেছি মিত্র, দর্শন করুন।
হ্যাঁ মিত্র, বর্তমানে এই যে দর্শন করছেন বনটি অনেক মহিমাশীল বন একটি। হ্যাঁ, বন হয়ে গিয়েছে। আসলে এই যতটাই দর্শন করা যাচ্ছে আমাদের গোবিন্দের বিচরণের ভূমি। আর বিশেষ করে এই যে এখান থেকে কিছুটা দূর এগিয়ে গেলে এই রাস্তা নিয়েই নন্দগ্রাম, সেই নন্দ মহারাজের ভবন কিন্তু আমরা দর্শন করতে পারি। সেই ভবনের সামনে মাত্র হাফ কিলোমিটার দূরে অবস্থিত এই ঘন বন, যেখানে আমাদের গোবিন্দ সর্বপ্রথম যখন বনের দিকে রওনা শুরু করতেন গোমাতাদেরকে নিয়ে, এই বন থেকেই শুরু করতেন। হ্যাঁ, আর আজ আপনি আমিও দর্শন করতে আসলাম আমাদের গোবিন্দের সেই বন। হ্যাঁ, একদম শুনশান ফাঁকা নিরিবিলি পড়ে রয়েছে। মিত্র, এখানে আরও একটি সুন্দর দর্শনীয় স্থান রয়েছে, সেটি হলো খুব প্রসিদ্ধ একটি কুণ্ড, যার নাম হলো ময়ূর কুণ্ড, অবস্থিত আমাদের নন্দগ্রামে। দেখুন আমাদের গোবিন্দের বৃক্ষটি দাঁড়িয়ে রয়েছে, যে বৃক্ষের নিচে আমাদের গোবিন্দ বসতেন, এরকমই ভাব নিয়ে দর্শন করা উচিত আমাদের ব্রজধাম। ব্রজবাসীরা এই বনে বিভিন্ন স্থানে রয়েছে আমাদের গোবিন্দের চলার পথ, সেখানে কি ব্রজবাসীরা থাকবে না, তা কি কখনো হয়?
বিচিত্রময় এই বৃন্দাবনে কোথাও শুনতে পাওয়া যায় ভগবান শ্রীকৃষ্ণের নুপুরের শব্দ, কোথাও শুনতে পাওয়া যায় শ্রীকৃষ্ণের অট্টহাসির শব্দ, কোথাও বা বেণুর শব্দ, কোথাও বা চরণ চিহ্ন। ভক্তরা সর্বদা এসব অনুভব করেই ব্যাকুলতায় আকুল হয়ে বিভিন্ন স্থানে ভক্তরা ভজনা করেই যাচ্ছেন অনন্তকাল ধরে। আজও পর্যন্ত দর্শনে আসলে সেই ভক্তদের দেখা পাওয়া যায়, পাওয়া যায় সাধু মহাত্মাদের আশীর্বাদ। এ এক এমন গোলক ধাম, নিত্য বিরাজের স্থান ভগবান শ্রীকৃষ্ণের। বিভিন্ন কুঞ্জে আজও পর্যন্ত গোবিন্দ এবং শ্রীমতী রাধারানীকে একসঙ্গে দর্শন করেন ভক্তরা। এখনো পর্যন্ত ভক্তরা বিভিন্ন স্থানে গোবিন্দের খোঁজ করেন, কিন্তু গোবিন্দের দেখা পাওয়াটা কি অত সহজ বলুন? কাতুর হয়ে ওঠে ভক্তরা যখন একসাথে অনেক গোমাতাদের দর্শন করেন, ভাবেন ওই বুঝি তাদের মাঝে গোবিন্দের দেখা পাবো। যখন বৃক্ষের ডালে কোকিল গেয়ে ওঠেন, ভক্তরা ভাবেন গোবিন্দ বোধহয় এবার বেণু বাজাবেন বৃক্ষের ডালে বসে। যখন ময়ূরেরা একসাথে ডেকে ওঠেন, ভক্তরা ভাবেন এই বোধহয় কুঞ্জের মধ্যে গোবিন্দ লীলাবিলাস করছেন শ্রীমতী রাধারানীর সহিত।
তো মিত্র দেখুন, এই যে লক্ষ্য করা যাচ্ছে চূড়া, এ কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি। তাহলে এই যে যতটা স্থান জুড়ে দেখা যাচ্ছে সব হলো বাড়ির আঙিনা। তাহলে এই গোপালের বিচরণের ভূমি। এই যে বর্তমানে চাষ হয়েছে দেখুন, পালং শাক আদি অনেক কিছু চাষ করেছেন, ঝলমলে রোদ। হ্যাঁ, গোবিন্দ সর্বপ্রথম রওনা দিতেন এই ভীমের উপরে মিত্র। ওই যে মহল দর্শন করা যাচ্ছে দেখুন, এইখানে এই স্থানেই কিন্তু সেই 9 লক্ষ গাভী থাকতেন তারা সারাক্ষণ। আজ নন্দগ্রামের দৃশ্য দর্শন করে হৃদয় জুড়িয়ে যাচ্ছে না? কত সুন্দর আমাদের গোবিন্দের বিচরণের স্থান। আর এখনো পর্যন্ত অনেক বড় জলাশয় এখানে রয়েছে, ব্রজবাসীরা রয়েছে বৈকুণ্ঠ লোকে। হ্যাঁ মিত্র, আজ গোলক বৃন্দাবনে চলে এসেছি। আজকে যে এসেছি না মিত্র, আজকে এসেছি ভগবানের অফিসে। এই নন্দগ্রামকে আমি মনে করি এটা হলো ভগবানের অফিস, বৈকুণ্ঠ লোক। আর বারসানা হলো ভগবান শ্রীকৃষ্ণের গোলক বৃন্দাবন। কেন? বারসানাতে শ্রীমতী রাধারানী থাকেন, আর যেখানে রাধারানী থাকেন সেখানে হলো গোলক বৃন্দাবন। আর এই যে নন্দগ্রাম, নন্দগ্রাম হলো বৈকুণ্ঠপুরী, মানে ভগবান শ্রীকৃষ্ণের অফিস। মিত্র দর্শন করুন, দেখুন কত সবজি শাক, কত কিছুই না ব্রজে হয়। আর এই সব কিছুই গোবিন্দকে ভোগ অর্পণ করেই সেবা করা হয়। এই যে গোবিন্দের ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি, আর তার সামনে দেখুন কত বড় জলাশয় এখনো রয়েছে। এখানে কৃষ্ণকুণ্ড রয়েছে এবং এই যে ডান দিকে বনটা লক্ষ্য করা যাচ্ছে এটি হলো ময়ূরকুণ্ড। তো অবশ্যই আমরা ময়ূরকুণ্ড দর্শন করব। তার আগে এই যে আমাদের গোবিন্দের গোমাতারা কোথায় জল পান করতেন সেই স্থানটি দর্শন করার জন্য এসেছি। এখনো পর্যন্ত এত জল, কিন্তু আমাদের গোবিন্দ গোমাতাদেরকে জল পান করাবেন না। কবে আসবেন, কবে আবার দেখব গোমাতাকে গোবিন্দের সহিত, হ্যাঁ তাই না? এরকম ভাব তো রাখতেই হবে মিত্র। ভাব যদি না থাকে তাহলে কি আর দর্শনের আনন্দ পাওয়া যায়? দেখুন কি পরিমাণ রাশি রাশি বক এখানে রয়েছে। দেখুন আমাকে দেখে সবাই উড়ে চলে যাচ্ছে। কি আনন্দ, কি দৃশ্য মিত্র বৈকুণ্ঠ লোকের। বলুন বৈকুণ্ঠ লোক কেন বলবো না, এ কারণেই তো বলতে হয়। দেখুন সবাই উড়ে যাচ্ছে, বাহ।
কি দৃশ্য মিত্র, হ্যাঁ? এই যে গোবিন্দের মহল, হ্যাঁ, তার মহলের সন্নিকটেই হলো এই জলাশয়। বাহ, শান্তির জল মিত্র পান করছেন। আর এই যে বৃক্ষ জুড়ে পুরো রয়েছে পক্ষীরা বসে, হ্যাঁ, গুনগুন কৃষ্ণের ধ্বনি, কৃষ্ণের স্বর তুলে কৃষ্ণের নাম ধরে ধরে কীর্তন করছেন বৃক্ষের ডালে। এই হলো বৈকুণ্ঠ লোক, হ্যাঁ, এই হলো গোলকধাম মিত্র। গোলকধাম আলাদা কোনো স্থান নয়, হ্যাঁ, একেই কিন্তু গোলকধাম বলা হয়। আর স্বচক্ষে দেখে নিন যে আমাদের গোবিন্দ কোথায় বাস করে। ছবিতে, গ্রন্থে, শাস্ত্রে, সাধু মহাত্মাদের মুখে অনেক শুনেছেন বৈকুণ্ঠ লোকের বর্ণনা, কিন্তু কখনো দর্শন করেছেন প্রত্যক্ষ? আজ দর্শন করে নিন মিত্র যে গোবিন্দ কোথায় নিবাস করেন। হ্যাঁ, এখানেই নিবাস করেন মিত্র, এই স্থানে জলের কিরণ লেগে করে ঝিকিমিকি আমাদের শ্রীকৃষ্ণের গ্রাম নন্দগ্রাম। বাও, হ্যাঁ, কত কত পাখির কলরব এখনো শোনা যায়। ওয়াও, দৃশ্য মিত্র, খুঁজে বের করে আনন্দ নেওয়ার অদ্ভুত এক সুখ, জানেন। এসব স্থানকে খুঁজে বের করা, সেই স্থানে আসার যে একটা সুখ, কি করে বোঝাবো। হ্যাঁ, সারাদিন দাঁড়িয়ে থেকে গোবিন্দের স্মৃতি মনে করা আর এই স্থানকে দর্শন করা, এই যে কি সুখ, এ তো যারা এসেছেন তারাই বুঝতে পারবেন, আর বলে কি বোঝাবো। চলুন আমরা যাই। দেখুন, এই যে দেখুন কি পরিমাণে দেখুন ফুল, বৃক্ষে কোনো পাতা নেই মিত্র, যেন ফুল, সাদা ফুল হয়ে রয়েছে। হ্যাঁ, বৃক্ষকে সাজিয়ে রেখেছে। দেখুন, আয় হায়, ফুলগুলো সব উড়ে গেল। গোবিন্দের ফুল আমি ডিস্টার্ব করলাম, ক্ষমা চাইছি এই মহাত্মাদের চরণে, যারা আমার কারণে একটুখানি পরেশানির মধ্যে পড়লেন সবাই। সেই বৃক্ষকে আবার সাদা করে দিলেন। ওয়াও, কত সুন্দর শব্দ শব্দ করছে তালে তালে, জানেন মিত্র, গোবিন্দের মনে হয় নাম ধরে ডাকছেন এটাই। দেখুন আমাদের এই নন্দগ্রামের সামনে এই যে মন্দির রয়েছে, অবশ্যই এখানে আমাদের ভোলেনাথজি রয়েছে, সেই ভোলেনাথজিকে দর্শন করাবো। দেখুন, জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, জয় শ্রী ভোলেনাথ কি জয়, জয় রাধে।
এবারে মিত্র সেই বনের মধ্যে প্রবেশ করছি, যেখানে আমাদের শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন, ময়ূর রূপ ধরে কুণ্ডে জল পান করেছিলেন এবং নৃত্য করেছিলেন ময়ূর সেজে। সেই স্থান ময়ূর কুটির লীলাটি হয়তো জানেন। আর এই স্থানের লীলা, সেই রাসের সময় ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করেছিলেন ময়ূর সেজে যে, তো সেই রাসের বন কিন্তু এটি। বর্তমানে এই হলো রাসের বনের দৃশ্য। হ্যাঁ, তবে আমরা না থাকলেও পাখিরা এখনো পর্যন্ত এখানে ভগবানের শ্রীকৃষ্ণের নাম ধরে ধরে কীর্তন করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। অবশ্যই মন্দির বোধহয় এখন আর খোলা পাবো না, কেন জানেন, এখন 12টা ওভার হয়ে গিয়েছে। ওই কারণে এই যে ডান দিকে লক্ষ্য করা যাচ্ছে, এটি হলো ময়ূরকুণ্ডের ময়ূর বিহারী। ময়ূর সেজে বিহার করেছিলেন, সে কারণেই এই স্থানের নাম হলো ময়ূর বিহারী মন্দির। আর মন্দির তটে দেখুন খুব সুবিশাল একটি বৃক্ষ। আর এই হলো বৃন্দে দেবী, আর এই হলো আমাদের মন্দিরের দ্বার। হায় রে, দ্বারকাধীশের মন্দির কপাট বন্ধ। আর উপরে দেখুন সম্পূর্ণ চিত্র যে রয়েছে সব ময়ূরের আকৃতি দিয়ে পুরো নকশা রয়েছে এই মন্দিরটির। আর এখানে রয়েছে আমাদের ভোলেনাথজি আর নন্দী মহারাজ। কত শান্ত স্থান মিত্র। টাকা পয়সার কি দরকার, যখন আত্মা পরিতৃপ্ত হয় তখন আর টাকার দিকে খেয়াল থাকে না। এত শান্তিময় স্থান, অদ্ভুত সুখ মিত্র। এই সুখ মুখে ব্যক্ত করা সম্ভব না। সুখ কাকে বলে? এখানে নিদ্রা যাওয়ার যে সুখ, এই সুখ আর কোথাও নেই। দেখেন এই যে বৃক্ষটি দেখা যাচ্ছে, মতি বৃক্ষ, তার নিচে এক মহাত্মা কত সুন্দরভাবে নিদ্রা গিয়েছেন। কোটি কোটি লক্ষ টাকার বিনিময়ে তার ঘুমটুকু কেনা যাবে কি? ঘুমের জন্য জগৎ পাগল, অথচ দেখুন এই রাধে রাধে বাবা।
শরীর ভালো আছে তো বাবা?
हाँ ठीक है।
ও ঠিক আছে।
आप भी एक बार आया था?
হ্যাঁ, বহুত বার।
अच्छा अच्छा।
রাধাকুণ্ড সে। রাধেশ্যাম বাবা, রাধেশ্যাম। তো দেখেছেন সাধু মহাত্মাদের সুখের স্থান বৈকুণ্ঠপুরীতে সুখে নিদ্রা গিয়েছেন। আমাদের কিন্তু পরিক্রমা হয়ে গেল। কথা বলতে বলতে পরিক্রমাও হলো, দর্শনও হলো। তো মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।